হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি indiaarmykgteam থেকে শুভদীপ আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকে নতুন ভিডিও কী হতে চলেছে তোমরা নিচে দেখতে পাবে। তার আগে আমার কাছে কী কী আছে দেখে নাও তোমরা, ঠিক আছে? আমার কাছে আছে নুন আর ডিম আছে, আর একটা কাঁচের গ্লাস আছে, ঠিক আছে? এটা নিয়ে যে একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করতে চলেছি। এই এক্সপেরিমেন্ট ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে বলবে, ঠিক আছে? প্রথমে আমরা এই জলটা ঢালবো, এটা খাওয়ারই জল, ঠিক আছে? এটা খাওয়ারই জল, এটা প্রথমে ঢেলে নেবো জলটা। তোমরা বেশি কথা বলবো না, কথা বললে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। প্রথমে খাওয়ার জলটা ঢেলে নিলাম, ঠিক আছে? আর একটু ঢেলে নেবো খাওয়ারই জল। এই ডিমটা তোমরা দেখতে পাচ্ছ, কী ভিডিও হবে সেটা তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবে, ঠিক আছে? এই ডিমটা প্রথমে আমরা দেবো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডিমটা ডুবে গেছে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ডিমটা ডুবে গেছে। এবারে এই ডিমটাকে বার করে আনার পর এর উপরে নুনটা ঢালার পর যখন ডিমটা দেবো দেখবে তোমরা ভেসে থাকবে, ঠিক আছে? প্রথমে ডিমটাকে বার করানো যাক। জল থেকে ডিমটা বার করে নিয়েছি, ঠিক আছে? এবারে জলটাও রেখেছি, একটু জলটা পড়ে গেছে, ঠিক আছে? এবারে আমরা নুনটাকে দেবো এর মধ্যে, তারপরে দেখতে পাবে তোমরা কী হয়। নুনের প্যাকেটটাকে কেটে নেওয়া যাক। আমরা নুনের প্যাকেটটা কেটে নিয়েছি, এবার নুনটাকে আমরা ঢালবো। নুন ঢালা কমপ্লিট আমাদের, তোমরা দেখতে পেয়েছো। এবার ডিমটাকে আমরা দেবো, ডিমটা দেখবে তোমরা ভেসে থাকবে বন্ধুরা। এই যে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, যখন নর্মাল জলে দিয়েছিলাম তখন কিছু ডিমটা কিন্তু ডুবে গিয়েছিল, এখন ভেসে আছে, তোমরা এই যে দেখতে পাচ্ছ। একটু জলটা ঢেলে নেবো। বন্ধুরা তোমরা এই যে দেখতে পাচ্ছ ডিমটাকে জাকাচ্ছি, তাও কিন্তু ভেসে যাচ্ছে। তোমরা এই যে দেখো, ঠিক আছে, দিচ্ছি, এই যে দেখুন আস্তে আস্তে উঠে যাবে, এই যে আস্তে আস্তে উঠছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। ডিমটা ভেসে আছে এখনও কেমন কীভাবে দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করবে, আর তোমরা বন্ধুরা কমেন্ট করো কীরকম ভিডিও যায়, ঠিক আছে? এটা কীরকম লাগলো। চলো এখানে ভিডিও শেষ করা যাক। জয় হিন্দ, জয় ভারত।